আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে রাজি হবে? Bangladesh শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধে আনুষ্ঠানিকভাবে ভারতে প্রয়োজনীয় সকল নথিপত্র পাঠিয়েছে এবং প্রয়োজনে একটি স্মারকও জারি করতে প্রস্তুত। এ অবস্থায় বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর যুক্তিটা কতটুকু, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো। শেখ হাসিনাকে আসলে বাংলাদেশে ফেরত আসবে, ভারত কি বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, শেখ হাসিনা এবং রেহানা রিসোর্টের কেয়ারটেকার হাবিবুর গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানার ফাউকাল রিসোর্টের কেয়ারটেকার হাবিবুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ২১ ফেব্রুয়ারি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে আটক করা হয়। এদিকে জামাত নেতার স্ত্রীকে হত্যা। হবিগঞ্জের বাহুবল উপজেলায় মিনারা বেগম নামে এক জামাত নেতার স্ত্রীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। আর শনিবার ২২ ফেব্রুয়ারি উপজেলার পশ্চিম জয়পুর গ্রামে এই ঘটনা ঘটে। এবারে জানাবো, ভোজ্য তেলের আমদানি বেশি হলেও বাজারে সংকট, নেপথ্যে কারা? রমজানকে সামনে রেখে বাজারে তেল নিয়ে ফের তেলেসমাতি কারবার শুরু হয়েছে। বছরের ব্যবধানে ১ লক্ষ টনের বেশি ভোজ্য তেল আমদানি হলেও বাজারে এর প্রভাব নেই। উল্টো ৬ থেকে ৭টি কোম্পানি তেলের বাজার ঘিরে কারসাজি অব্যাহত রেখেছে। এদিকে শিবিরের ষড়যন্ত্রের প্রতিবাদে গাজীপুরে ছাত্রদলের বিক্ষোভ। তামিরুল মিল্লাত মাদ্রাসার দুই শিক্ষার্থীর ব্যক্তিগত দ্বন্দ্বকে কেন্দ্র করে জাতীয়তাবাদী ছাত্রদলের বিরুদ্ধে শিবিরের ষড়যন্ত্রমূলক অপপ্রচার ও গুজব সন্ত্রাসের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে গাজীপুর মহানগর ছাত্রদল। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর প্রধানকে বরখাস্ত করলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর শীর্ষ পদে বড় ধরনের পরিবর্তন আনলেন মার্কিন প্রেসিডেন্ট। ক্ষমতা গ্রহণের পরই যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর প্রধান কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। আজ ট্রাম্প মার্কিন সশস্ত্র বাহিনী প্রধান Chairman of Joint Chief Staff General Charles Q ব্রাউনকে বরখাস্ত করেছেন। খবর রয়টার্স এবং CNN এর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে রাজি হবে? বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী বর্তমানে ভারতে অবস্থান করছেন। bangladesh শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধে আনুষ্ঠানিকভাবে ভারতে প্রয়োজনীয় সকল নথিপত্র পাঠিয়েছে এবং প্রয়োজনে একটি স্মারক জারি করতেও প্রস্তুত। গত বছর ডিসেম্বরের শেষের দিকে দেশে মৌখিকভাবে জানানো প্রত্যর্পণের অনুরোধের উত্তর ভারত এখনও দেয়নি। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের অবস্থান সংযত রেখেছে এবং বারবার জিজ্ঞাসাবাদ সত্ত্বেও প্রাথমিকভাবে স্বীকৃতি ছাড়া আর কোনো মন্তব্য করা থেকে বিরত রয়েছে। প্রত্যর্পণের বিষয়ে ভারতের নীরব থাকাতে দেখা দিয়েছে দ্বন্দ্ব। ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে রাজি হবে? আন্তর্জাতিক online news magazine the Diplomat প্রত্যর্পণের জটিল প্রক্রিয়া ও ভারতের উপর এর প্রভাব নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, 2013 সালের প্রত্যর্পণ চুক্তির অধীনে বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যর্পণের আইনগত কোনো অধিকার থাকলেও ভূ রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে প্রভাব বিষয়টিকে জটিল করে তুলেছে। ভারত যদি হাসিনাকে ফেরত পাঠাতে সম্মত হয়, তাহলে ভারত bangladesh প্রত্যর্পণ চুক্তির চিঠি এবং আন্তর্জাতিক কূটনৈতিকদের কঠোর বাস্তবতার সাপেক্ষে প্রক্রিয়াটি একাধিক ধাপের মধ্য দিয়ে এগিয়ে যাবে। শিক্ষাবিদ ও আইনবিদ ডক্টর সঙ্গীতা তাক বলেছেন, কারিগরি বিষয়গুলো মূলত প্রত্যর্পণ চুক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়, তবে রাজনৈতিক, কূটনৈতিক ও মানবাধিকার বিষয়গুলো এটিকে অবিশ্বাস্যভাবে জটিল ও সংবেদনশীল করে তুলবে। তিনি পাঞ্জাবের রাজীব গান্ধীর জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। সঙ্গীতা তাকে জানান, বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে আনুষ্ঠানিক প্রত্যর্পণের অনুরোধ জমা দেওয়ার মাধ্যমে এই প্রক্রিয়া শুরু হবে। এই অনুরোধে শেখ হাসিনার বিরুদ্ধে নানা অভিযোগ, বিস্তারিত বিবরণ থাকতে হবে এবং বিচারিক আদেশ, গ্রেপ্তারি পরোয়ানা এবং অন্যান্য প্রমাণসহ সহায়ক নথির একটি শক্তিশালী সংগ্রহ থাকতে হবে। তিনি জোর দিয়ে আরও বলেছেন, অনুরোধে সবাই এটা অবশ্যই নিশ্চিত করবে যে বাংলাদেশে বিচার সুষ্ঠু হবে এবং এটি পক্ষপাতদুষ্ট হবে না। অর্থাৎ কেবল অভিযুক্ত অপরাধের তালিকাভুক্তির পাশাপাশি অনুরোধে অবশ্যই এটি নিশ্চয়তা প্রদান করতে হবে যে শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগ আনা হবে না, তাহলেই তাকে ফেরত দেওয়া সম্ভব। এটি একটি গুরুত্বপূর্ণ শর্ত যা ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর আগেই যাচাই করবে। bangladesh ইতিমধ্যে এই শর্ত পূরণ করেছে, কিন্তু এরপর কি হবে তা এখনও স্পষ্ট নয়। শেখ হাসিনা রেহানা রিসোর্টের কেয়ারটেকার হাবিবুর গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার ফাউকাল রিসোর্টের কেয়ারটেকার হাবিবুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ২১ ফেব্রুয়ারি সকালে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তা। পুলিশ জানায়, গত বছরের ৫ই আগস্টের আগ পর্যন্ত কেয়ারটেকার হাবিবুরের পরিবার ওই রিসোর্টে থাকতেন। তবে ৫ তারিখের পর থেকে আত্মগোপনে চলে যান তিনি। এরই মধ্যে গত সপ্তাহে ফাউকাল এসে রিসোর্টে তালা দিয়ে যান। এরপর থেকে তাকে গ্রেপ্তারের চেষ্টা চালায় পুলিশ। অবশেষে শুক্রবার গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গাজীপুরের শহরের শিমুলতলী এলাকায় মৌবাগ মসজিদের উল্টো পাশের একটি পাঁচতলা ভবনের বাসা থেকে হাবিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। জামাত নেতার স্ত্রীকে হত্যা। হবিগঞ্জের বাহুবল উপজেলায় মিনারা বেগম নামে এক জামাত নেতার স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার ২১ ফেব্রুয়ারি সন্ধ্যা 6:30টার দিকে উপজেলার পশ্চিম জয়পুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত মিনারা বেগম উপজেলা জামাতের সাবেক সাধারণ সম্পাদক, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আব্দুল আহাদের স্ত্রী। নিহতের স্বামী আহাদ জানিয়েছে, বিকেলে স্ত্রী মিনারা বেগম ও ৭ মাসের শিশুকন্যাকে বাসায় রেখে বিভিন্ন প্রোগ্রামে যোগ দিতে যান তিনি। সন্ধ্যায় তিনি স্ত্রীর মোবাইল ফোনে বারবার কল দিলেও রিসিভ করেননি। এতে বাসায় ফেরেন আব্দুল আহাদ। বাসায় প্রবেশ করে খাটের নিচে শিশু সন্তান ও পাশের রুমে রক্তাক্ত অবস্থায় স্ত্রী মিনারার মরদেহ দেখতে পান। পরে তিনি চিৎকার করে স্থানীয়রা এসে পুলিশকে খবর দেয়। তার ধারণা, দুর্বৃত্তরা বাসায় প্রবেশ করে তার স্ত্রীকে ছুরিকাঘাত করেছে। বিষয়ে হবিগঞ্জ সহকারী পুলিশ সুপার বাহুবল সার্কেলের জহিরুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করেছে। তাকে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। তবে কে বা কারা তাকে হত্যা করে থাকতে পারে এ বিষয়ে স্পষ্ট এখনও জানা যায়নি। বিষয়টি ধারণা করা হচ্ছে দলীয় কোন্দলের কারণে তাকে হত্যা হতে হয়েছে। ভোজ্য তেলের আমদানি বেশি হলেও বাজারে সংকট, নেপথ্যে কারা? রমজানকে সামনে রেখে বাজারে তেল নিয়ে ফের তেলেসমাতি শুরু হয়েছে। বছরের ব্যবধানে ১ লক্ষ টনের বেশি ভোজ্য তেল আমদানি করা হলেও বাজারে এর কোনো প্রভাব নেই। উল্টো ৬ থেকে ৭টি কোম্পানি তেলের বাজার ঘিরে কারসাজি অব্যাহত রেখেছে। প্রতিষ্ঠানগুলো জোটবদ্ধ হয়ে ৪ মাস ধরে সরবরাহ কমিয়ে তেলের কৃত্রিম সংকট তৈরি করছে। এতে প্রায় বাজার শূন্য হয়ে পড়েছে বোতলজাত সয়াবিন তেল। ফলে আসন্ন রমজানে সয়াবিন তেলের বড় সংকট হতে পারে এমন আশঙ্কা প্রকাশ করেছে ক্রেতারা। তাদের মতে, সরকারিভাবেই দাম বাড়াতে প্রতিষ্ঠানগুলো ক্রেতাদের জিম্মি করেছে। এদিকে ক্রেতারা ৫ থেকে ৬ দোকান ঘুরে ১ লিটার বোতলজাত তেল পেলেও তা ১৯০ থেকে ১৯৫ টাকায় কিনতে হচ্ছে, অথচ সরকারি নির্ধারিত মূল্য ১৭৫। এই পরিস্থিতিতে আবারও এক ধাপ এগিয়ে অসাধু খুচরা বিক্রেতারা। তারা লিটারে ২৫ টাকা বাড়তি লাভের আশায় বোতল খুলে ড্রামে ঢেলে খুচরা বিক্রি করছেন তেল। দাম রাখছেন ২০০ থেকে ২১০ টাকা লিটার। তবে খোলা সয়াবিন তেলের সরকার নির্ধারিত মূল্য ১৫৭ টাকা। রমজানকে সামনে রেখে অত্যাবশ্যকীয় পণ্যের সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেছে Bangladesh Trade and Tariff Commission. সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, এবছর দেশে ভোজ্য তেলের চাহিদা ২৩ থেকে ২৪ লক্ষ টন। এর মধ্যে পবিত্র রমজানের চাহিদা ৩ লক্ষ দেশে 2024 সালে 1 জানুয়ারি থেকে 5 জানুয়ারি পর্যন্ত আমদানি হয়েছে 18,57,548 টন। এছাড়াও দেশীয় উৎপাদন করা 2,50,000 টন আর আমদানি পর্যায়ে এখনও পাইপলাইনে আছে 8,12,565 টন। আন্তর্জাতিক বাজারে মূল্য নিম্নমুখী হয় স্থানীয় বাজারে ইতিবাচক প্রভাব পড়বে। তা সত্ত্বেও কিছু অসাধু চক্র এখনও সয়াবিন তেলের দাম কমানো তো দূরে থাক, তারা এখনও সয়াবিন তেলের কৃত্রিম সংকট তৈরি করে চলেছে।